নেইমারকে ফাউল করা হয় কেন, এই প্রশ্নটার উত্তর আমি অনেক জায়গায় অনেক ভিডিওতে অনেকভাবেই দিয়েছি। তো আজকে হঠাৎ করে মনে হইল যে এটা নিয়ে একটা বিশ্লেষণ হওয়া দরকার, আসলে নেইমারকে কি কি কারণে ফাউল করা হয়। সো ওই জিনিসগুলো নিয়ে আজকে আলাপ করব। আর বেসিক্যালি লাস্ট ম্যাচে দেখলাম সে খেলতেই পারেনি, তাকে সাতাশ মিনিটে তিনবার ফাউল করা হয়েছে। সো এই বিষয়টা আমার কাছে মানে মাথায় ঢুকলো যে আসলেই এই লোকটা যখনই কাভারি করতে চায়, মানে রিকাভারি মোডে চলে আসে, তখনই কেন তাকে বারবার ফাউলটা করা হয়, মানে এর কারণটা কি? মানে এই কারণগুলো আমি কয়েকটা কারণ খুঁজে পাইছি এবং আমার মনে হয় যে আপনাদের সাথে এই কারণগুলো মিলবে। সো আপনারা একটু কাইন্ডলি দেখতে পারেন যে এই কারণগুলো আপনাদের সাথে মিলে কিনা। প্রথমত আমার কাছে যেটা মনে হয় যে নেইমারের খেলার ধরন, দেখেন neymar হচ্ছে কেমন খেলোয়াড়, neymar হচ্ছে প্রচুর ড্রিবলিং ভিত্তিক খেলোয়াড়, যে নিজের পায়ের কাছে বল রাখে এবং ড্রিবলিং করতে পছন্দ করে। সো সে এতটা নিখুঁত ড্রিবলিং করে যে তার ওই ড্রিবলিংকে থামানোর জন্য তাকে যে কোনো মূল্যে ফাউল করতেই হইতো বা ফাউল করা লাগবেই বা করতেই হবে। এইটাই হচ্ছে যে নেইমারের ফাউল করার প্রথম এবং মানে বেশ বড় কারণ। দ্বিতীয় কারণ যেটা আমি খুঁজে পাইছি সেটা হচ্ছে যে প্রতিপক্ষের কৌশল। দেখেন neymar ব্রাজিলে খেলুক, বার্সেলোনায় খেলুক, পিএসজিতে খেলুক, তারপরে স্যান্তোসে খেলুক, যেখানেই খেলুক, প্রতিপক্ষ সবসময় চিন্তা করে নেইমারকে ফাউল না করে আটকানো যায় না। সো নেইমারকে যদি ফাউল করে আটকাইতে হয় বা নেইমারকে যদি প্রপার ফাউলিংটা করা যায় তাহলে একমাত্র নেইমারকে আটকানো যাবে। তো তারা ওই কৌশলটাই কাজে লাগায় যে নেইমারকে ফাউল করে তার মনোযোগ মনোসংযোগ বিচ্ছিন্ন করে দেবে। একটা খেলোয়াড় যখন প্রচুর ফাউলিং হবে তখন কিন্তু তার খেলোয়াড়ের মনোসংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তারপরে শারীরিক যখন চাপ বোধ করে তখন সে মেইন খেলাটা, তার নিজের খেলাটা খেলতে পারে না। সো প্রতিপক্ষের এই কৌশলটাও আমার কাছে মনে হয়েছে খুব খুব বেশি মানে কারণ একটা যে নেইমারকে এই কারণে ফাউল করা হয়। দ্বিতীয়ত হচ্ছে তার স্টারডাম। দেখেন neymar এমন একটা খেলোয়াড়, মানে তার শুরু থেকেই যেভাবে সে খেলে আসছে, সে পৃথিবীর তাবড় তাবড় ডিফেন্ডারকে পাত্তা দেয় নাই, মানে এমনভাবেই খেলে আসছে। এবং এর জন্য আমার কাছে মনে হয় অধিকাংশ ডিফেন্ডারই তারপরে একটা মানসিক মানে কি বলে মানে হিংসা, মানসিক বিদ্বেষ, মানসিক ঘৃণা পোষণ করে রাখে যে ও ওই ছেলেটা আচ্ছা ঠিক আছে সামনে আসো, করে ফাউল করে আটকামো বা ওরে ট্যাকেল করে আটকাবো, ওরে এমন এমন ট্যাকেল দিন, মানে এই যে একটা প্রথাগত চিন্তা, ওই চিন্তার কারণে কিন্তু neymar কখনোই মানে ডিফেন্ডারদের কাছ থেকে কোনো সময় মার্সি পায় না। সবসময় তাকে কোনো না কোনোভাবে এই অ্যাটাকগুলো করা হয় এবং এই অ্যাটাকগুলো করেই তাকে আটকানোর চেষ্টা করে ডিফেন্ডাররা। তারপরে আমার কাছে যে কারণটা মনে হয়েছে সেটা হচ্ছে দুর্বল রেফারিং। দেখেন আন্তর্জাতিক ম্যাচ বলেন আর বড় বড় লিগগুলোতে ম্যাচ বলেন, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি নেইমারের উপরে হওয়া ফাউলগুলো অনেকগুলোই অবিচার হয়েছে এবং সেই অবিচারগুলো রেফারিরা ঠিক টাইম মতো করতে পারেন নাই বিচার, এবং ঠিক টাইম মতো সেগুলোকে মানে ক্যাপ আপ করতে পারে নাই, যার জন্য অন্যান্য প্রতিপক্ষের খেলোয়াড়রা সাহস পেয়ে গেছে, সাহস পেয়ে যায় যে রেফারিং তো যেরকম হয়েছে বা যেরকম হয় তাতে তো তারা নিশ্চিতভাবে ধরে নাই যে ডেফিনেটলি মনে হয় এই ফাউলটা করলে আমাদেরকে খুব বেশি একটা বেগ পাইতে হবে না। ইভেন ইভেন আমি অনেকগুলো ফাউল আমি দেখছি, ট্রাস্ট মি, আমি অনেকগুলো ফাউল দেখছি, সেটা হচ্ছে যে মানে ডেঞ্জারাসলি রেড কার্ড ফাউল, কিন্তু রেফারি তাকে হয়তো হলুদ কার্ড দিচ্ছে বা কোনো কার্ডে দেয় না, মৌখিক সতর্ক করছে। সো এরকম অনেক ফাউল আমি দেখছি। সো এই জন্য আমার কাছে মনে হয়েছে যে neymar সম্ভবত তার মানে এই বাজে রেফারিং এর কারণে প্রচুর পরিমাণ ফাউলের শিকার হয়েছে। লাস্ট যে কারণটা বলবো সেটা হচ্ছে যে আমার কাছে মনে হয় এটা একটা খুবই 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 মেজর কারণ, আমি জানি না আপনাদের সাথে মিলবে কিনা, বাট এটা একটা মেজর কারণ, সেটা হচ্ছে যে নেইমারের ইমেজ সংকট। ভাই ট্রাস্ট মি, আমি একটা জিনিস খুব ভালো করে মানে ইয়ে করতে পারি, সেটা হচ্ছে যে neymar শুরুর দিক থেকে যে পরিমাণ ড্রাইভ করছে, যে পরিমাণ হচ্ছে ওভার অ্যাক্টিং করছে, সেটা তার খেলার ধরনই ছিল বেসিক্যালি। আমরা পরে সেটা টের পাইছি যে এইগুলোর কারণে তাকে শুরু থেকেই মানে অভিনয় এবং নাটক মানে করার খেলোয়াড় বলে সবাই মেনে নিচ্ছে এবং ধরে নিচ্ছে। এর জন্য ডিফেন্ডারদের জন্য তাকে ফাউল করাটা বৈধ হয়ে গেছে এবং তারা তখনই ফাউল করে যখন হচ্ছে তাকে মানে ফাউল করে যখন, তখন হচ্ছে সবাই একটু ড্রাইভ টাইপ দেয়, গড়াগড়ি খায়, তখন মনে করে যে এটা নাটক করতেছে এবং এটাকে একটা বৈধতা দান করে। এবং পৃথিবীর অধিকাংশ খেলোয়াড়, অধিকাংশ দর্শকই মনে করে যে neymar একটু নাটক করে, যার জন্য এই ফাউলগুলো বৈধতা পেয়ে যায়। সো তারা এই ইমেজ সংকটটাও কিছুটা দায়ী এই ফাউলের কারণে। সো আমার কাছে মনে হয়েছে এই কারণগুলো। আপনাদের কাছে কি অন্য কোনো কারণ আছে, অন্য কোনো কারণ মনে হয়? সেগুলো যদি থাকে অবশ্যই একটু কষ্ট করে আমাকে একটু জানাই দিন বা কমেন্ট সেকশনে লিখে ফেলেন। আর আমি আজকে একটা জিনিস আপনাদেরকে শেষ বলতে চাই, সেটা হচ্ছে যে সবাই দয়া করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। নামাজ ছাড়া আমাদের আলটিমেটলি আল্লাহর কাছে মানে ক্ষমা চাওয়ার আর কোনো পথ থাকে না। সবাই ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। দয়া করে আপনারা নামাজ পড়বেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।